আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে ঘাসের কাটিং কাটা হচ্ছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। এই যে দেখেন এখানে পাতা সরানো হচ্ছে, দেখতে পারতেছেন শিকড়যুক্ত কাটিং। আর এই যে এখানে দেখেন ডগা রাখা হচ্ছে। তারপরে হচ্ছে এই যে এপাশে দেখতে পাচ্ছেন শুকনো পাতা। এই শুকনো পাতাগুলি আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু এই শুকনো পাতাটা খাবে না। এই শুকনো পাতাটা শুধু আপনার গরু, মহিষের এই ধরনের গবাদি পশু খাবে, এটা কিন্তু ছাগলও খাবে না। ছাগলে শুধু খাবে আপনার এই যে কাঁচা যে পাতাগুলো আছে, এই কাঁচা পাতাগুলা, এগুলা সম্পূর্ণরূপে ছাগল খাবে। এই হচ্ছে এই হচ্ছে আপনার এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। যে দেখেন কত সুন্দর পরিপক্ক কাটিং কাটা হচ্ছে।
আমি গাছ দিম না।
এই যে দেখেন কত সুন্দর করে কাটিং কাটা হচ্ছে। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু কাটিং হয়ে থাকে। এই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। তো আপনি যদি গরু ছাগলের খামার গড়তে চান, তো আগে কিন্তু খামার গড়ার পূর্বেই কিন্তু আপনারা ঘাস চাষ করবেন। দেখেন ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। তো আপনারা যদি আগে ঘাস চাষ না করেন তাহলে কিন্তু আপনারা খামারে লসে পড়ে যাবেন, কারণ ঘাসে খরচটা অনেক কম, লাভের দিকটা কিন্তু অনেক বেশি, দানাদারে কিন্তু খরচ অনেক বেশি হয়ে থাকে। তো যদি আপনি নতুন খামারি ভাই হয়ে থাকেন অথবা খামার গড়বেন চিন্তা ভাবনা করতেছেন, তো আমি বলবো আপনারা আগে ঘাস চাষ করবেন। কিন্তু কোন ঘাস চাষ করবেন? যে ঘাস আপনার ভালো ভিটামিন প্রোটিন রয়েছে ওই ধরনের ঘাস আগে চাষ করে নেবেন। চাষ করে তারপরে এই ঘাসটা রোপণ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।